এবার চলে আসলাম আমাদের বিয়ে বাজার শপে। বিয়ে বাজার শপ শুধু আমাদের না, আপনাদের সবার। আমরা শুধু দেখভাল করব, বিয়ে বাজার শপটাই হলো আপনাদের। তো এবার আমরা যেহেতু এখন বিয়ের মৌসুম, ঈদের পরে আমরা গায়ে হলুদের বিশাল কালেকশন নিয়ে এসেছি। এগুলা পঞ্চাশ পিস একশো পিস যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে আমরা একটা ধামাকা অফার দেব, সেটা হলো মাত্র একশো আশি টাকায় সুন্দর একটা শাড়ি, একশো আশি টাকা। যারা গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একশো পিস, দুশো পিস, পঞ্চাশ পিস, যার যত পিস লাগে নেবেন, কোনো দামাদামি করবেন না। মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। তো আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এটা হলো রানী গোলাপি কালার, সুন্দর এক্সক্লুসিভ কালারটা, মাত্র একশো আশি টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র একশো আশি টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ বিয়ে বাজার। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, কালারটা মাত্র একশো আশি টাকা। তো এটার অনেকগুলা কালার দেখাইলাম, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরের আমরা একটা কালেকশন দেখাবো, মাত্র দুইশো ষাট টাকায় বিয়ে বাজারে পাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। এটার কালেকশনটা হলো দুইশো ষাট টাকায় বারো হাত শাড়ি, খুব চমৎকার একটা শাড়ি দেখেন, এটা চমকি শাড়ি, খুবই সুন্দর। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন, অনলাইনেও নেবেন। বিয়ে বাজার পাইকারি শপ, মূলত আমাদের বিজনেসটাই হলো পাইকারি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। দুইশো ষাট টাকা করে দেখেন কত সুন্দর চমকি শাড়িগুলা, মাত্র দুইশো ষাট টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন দুইশো ষাট টাকায় গায়ে হলুদের চমকি শাড়িগুলা। যারা নেবেন আমাদের শপে এসে দেখে নেবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র দুইশো ষাট টাকা। তো কালারগুলি আমি দেখাই দিচ্ছি, যেহেতু ফুল পুরো মালটা খোলা সম্ভব না, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র দুইশো ষাট টাকা। চমকি শাড়ি পাচ্ছেন মাত্র দুইশো ষাট টাকা থেকে আমাদের কাছে শুরু, তারপর বিভিন্ন দামের আছে, মাত্র দুইশো ষাট টাকা। দেখেন কত সুন্দর কালার, এটা হলো অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র দুইশো ষাট টাকা করে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো এবারের আমরা আরেকটা কালেকশন দেখাবো, সেটা হলো এটার কালারগুলো লো, তো এবারের কালেকশনগুলো আমরা একটু ব্যতিক্রম দেখাবো, সেটা হলো দেখেন পিঙ্কিশ কালার সাত পাড়ের শাড়িগুলি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো যারা নিতে চান সাত পাড়ের এই শাড়িগুলা চ্যালেঞ্জ করা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর কালার, এটা আকাশি কালার, দারুণ একটা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যারা গায়ে হলুদের জন্য শাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আমাদের চমকি শাড়িগুলা একটা বৈশিষ্ট্য আছে হলো বিভিন্ন প্রাইজের হবে। তো যারা নিতে চান শপে চলে আসবেন। এটা দেখাইলাম তিনশো পঞ্চাশ টাকার একটা শাড়ি। তারপরে চমকি আরেকটা দেখাবো আমরা, এটা আরেকটু বেটার কোয়ালিটির, এটার প্রাইস পড়বে হলো চারশো টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি চারশো টাকা। এটা চমকিটা একটু বড় তো এই জন্য পঞ্চাশ টাকা বেশি। আর এটার সুন্দর সুন্দর কালার হবে, দেখেন ব্ল্যাকের মাঝে সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, এবং ব্ল্যাকটা কিন্তু কুচকুচে একটা ব্ল্যাক। প্রাইস পড়বে চারশো টাকা এবং শাড়ির কোয়ালিটি গুণগত মান অনেক বেটার। এবং আপনার এটা কিন্তু দুই দিকে দুই রকমের পা, এই মানে দুই দিকেই কিন্তু আপনার যে মাল্টি কালার পার বসানো, খুব এক্সক্লুসিভ এই শাড়িটা। প্রাইস পড়বে চারশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো তারপরে আমরা গায়ে হলুদের আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হলো কাঁথা স্টিচের হাতের কাজের শাড়ি। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, কাঁথা স্টিচের হাতের কাজের শাড়িগুলা। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় এত সুন্দর কালেকশন একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা নিতে চান তারা কিন্তু বিয়ে বাজারে চলে আসবেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত শাড়ি।
তো এই একটা শাড়ি দেখাবো, এটা হলো বাসন্তীর মধ্যে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন সিম্পলের ভিতরে। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা হলো একটু আলাদা। তো যারা এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সো এবার আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো গ্রামীণ চেক। গ্রামীণ চেকের শাড়িগুলা কিন্তু সবার পছন্দের শাড়ি। তো একসাথে যারা অনেকগুলা গ্রামীণ চেক নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, সুন্দর একটা শাড়ি, অনলি চারশো পঞ্চাশ। সো এবার আপনাদের একটা শাড়ি।